তো গাইজ, আজকে আমি আপনাদেরকে এই JIRAYA BUNDLE দিয়ে বানিয়ে দেখাবো তিনটি ফ্রি স্টাইল ড্রেস আপ। আর গাইজ, যারা ডায়মন্ড টপ আপ না করে থাকেন তাদের জন্য এই ড্রেস আপটি অন্যতম একটি ড্রেস আপ কম্বিনেশন হয়ে থাকবে। আর গাইজ, এই ভিডিওতে আমি আমার ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার তিনজনকে আমার এই ভিডিওতে অ্যাড করব, তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আরেকটি কথা হলো গাইজ, আমরা 500 সাবস্ক্রাইবার অতি শীঘ্রই কাছাকাছি, তো অবশ্যই সাবস্ক্রাইব। আর আরও একটি গাইজ ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনারা চাইলে এই বান্ডিল বাই ড্রেস আপ combination দিয়ে চাইলে পার্মানেন্ট ড্রেস আপ কিংবা এই ড্রেস আপ দিয়ে free style dress up combination বানাও গেম প্লে করতে পারে। তো আমি হচ্ছি আপনাদের সাথে GFX9YT। বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, শুরুতে আমরা সাথে সাথে চলে যাচ্ছি ওয়ার্ল্ডে। তো গাইজ, আমরা সাথে সাথে চলে আসলাম ওয়ার্ল্ডে। এখানে দেখতে পাচ্ছেন JIRAYA বান্ডেলের যে হেডটা আছে সেই হেডটা পরায় নেবেন। তারপরে আমরা আসবো এখানে বডি অপশনে বা টপ অপশনে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক কিউব অপশনে যেই ড্রেস আপটা ফ্রিতে দিয়েছে, তো আমরা এইটা পরে নিব। এটা হ্যাকার টিভেও পরে থাকে। দেন আপনারা প্যান্ট অপশনে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যান্ট আছে। দেন এখান থেকে SK সাবির বসের এই প্যান্টটা পরায় নেবেন। তারপরে এখানে স্যান্ডেল অপশনে বা শুজ অপশনে এখানে এই স্যান্ডেলটা পরায় নেবেন। আর দেখতে পাচ্ছেন মারাত্মক এবং গুড লুকিং একটি ফ্রি স্টাইল ড্রেস আপ হয়েছে। তো গাইস, চাইলে আপনারা এরকম মারাত্মক good looking free style dress up বানিয়ে গেম প্লে করতে পারেন। আর গাইস, 2 নম্বর বান্ডিল কম্বিনেশনটি বানানোর আগে সবাই ভিডিওতে লাইক এবং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব। তো আমরা প্রথমে JIRAYA বান্ডিলের এই মাস্কটা পরে নিব। দেন আমরা বডি অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রেস আপ রয়েছে আমার কাছে। তো এইখান থেকে আমরা এই যে ম্যাজিক কিউবে যে বান্ডিলটা দিয়েছে, তো আমরা এটা পরাই নিলাম, এটার বডিটা পরাইলাম। দেন আমরা শুজ অপশনে আসলাম, শুজ হিসেবে আমরা এই স্যান্ডেলটা পরাইলাম, প্যান্টের JIRAYA বান্ডিলের প্যান্টটা পরাইলাম এবং দেখতে পাচ্ছেন গাইজ মারাত্মক আর গুড লুকিং একটি ফ্রি স্টাইল ড্রেস। চাইলে আপনারা পার্মানেন্ট ড্রেস হিসাবে কিংবা ফ্রি স্টাইল ড্রেস হিসাবেও গেম প্লে করতে পারেন। তো গাইজ, 3 নম্বর ড্রেস আপটি দেখার আগে আপনাদের উদ্দেশ্যে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কেননা আমরা অতি শীঘ্রই 1K subscriber mile follow করব। তো অবশ্যই subscribe and make share. R guys, আমি আমার সাবস্ক্রাইবার মানে হচ্ছে আমার ভাই ব্রাদার, তো আমার ভাই ব্রাদারদের আমি অনেক ভালোবাসি। তো আমার 1K subscriber উপলক্ষে আমি 3টা উইকলি গিভওয়ে করব। তো অতি শীঘ্রই আমার চ্যানেলে 1K subscribe করে দাও, তো অবশ্যই 3টা উইকলি গিভওয়ে করব এবং সামনে আরো তোমাদেরকে নিয়ে বিশাল ধামাকা হতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর গাইজ, আমরা 3 নাম্বারে যে ড্রেস আপ কম্বিনেশন বানাবো ওটা দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো আমরা শুরুতে চলে আসবো এই মাস্ক অপশনে, মাস্কটা পরাই নিব এইটা যেটা বোনেক্স নামে শর্টস ক্রিয়েটর বাংলাদেশের সবচেয়ে বড় উপরে। তারপর বোনেক্সের এই যে হেডটা আছে বা হেয়ার আছে এটা পরাই নেবেন। তারপরে এখানে আসবেন, তারপরে গাইজ নারুটোর ওস্তাদ JIRAYA বান্ডিলের এই ড্রেস আপটা পরাই নেবেন। তারপরে আপনারা আসবেন প্যান্ট অপশনে, প্যান্ট অপশনে কয়েকদিন আগে ফ্রিতে দেওয়া হয়েছে, প্যান্টটা পরাই নেবেন এবং প্যান্টটার জুতাটা পরাই নেবেন। দেন দেখতে পাচ্ছেন মারাত্মক একটি good looking free style dress up combination হয়েছে। তো আপনাদের যাদের কাছে এই ড্রেস আপগুলো আছে, তো আপনারা চাইলে এইরকম মারাত্মক কিছু ড্রেস আপ কম্বিনেশন দিয়ে ফ্রি স্টাইল ড্রেস আপ কিংবা ফ্রি স্টাইল গেম প্লে করতে পারে। আর গাইজ, এখন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে 3 জন সাবস্ক্রাইবারকে আমরা অ্যাড দিব আমাদের গেম আইডি দিয়ে। তো গাইজ আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেছেন মাহিন গেমিং। তো মাহিন ভাই আমি আপনাকে অ্যাড পাঠাই দিয়েছি, তো অবশ্যই আপনি চাইলে অ্যাডটা ধরতে পারেন। তো গাইজ আমাদের 2 নম্বরে যে ভাইটি কমেন্ট করেছেন তার নাম হচ্ছে আবির গেমিং। তো আবির ভাই আমি আপনাকে অ্যাড পাঠাইছি, তো অবশ্যই চাইলে আপনি আমার অ্যাডটি ধরতে পারেন। তো গাইজ 3 নম্বরে আমাদের কমেন্ট বক্সে যে ভাইটি কমেন্ট করেছেন তার নাম হচ্ছে আনিস ইয়াসিন ভাই। তো আমি আপনাকে অ্যাড পাঠাইছি, তো আপনি চাইলে অবশ্যই আমার অ্যাডটি ধরতে পারেন। তো গাইজ আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই, দেখা হচ্ছে উপরের এই ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।